আরে কি করছো?
এই দারোয়ানের বাচ্চার কত বড় সাহস, মাস গেলে 6000 টাকা বেতন দেয় আমি, ওই নোংরা শরীর দিয়ে তোকে টাচ করেছে, জড়াই ধরেছে, মাই গড, ওকে আমি জুতা খুলে মারবো।
আরে মা চুপ করো, তুমি কার গায়ে হাত তুলছো? তুমি কি জানো আজকে উনি ছিল বলে আমি পড়ে গিয়ে রক্তাক্ত হইনি? তুমি দেখতে পাচ্ছ এখানে একটা ইট আছে, এই ইটে পা বেঁধে আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। যদি আমার সামনে ভুলবশত উনি না থাকতো তাহলে আজকে আমি রক্তাক্ত অবস্থায় এখানেই পড়ে থাকতাম। আজকে তার জন্য এখনো আমি সুস্থ আছি, আর তুমি কিনা এসে না জেনে না বুঝে তাকেই মারধর করছো।
আমি সব কিছুই বুঝলাম, কিন্তু যে রাস্তা দিয়ে আমার বেবি হাঁটে এই রাস্তায় একটা ভালো নতুন ইট কই থেকে আসলো?
ওইটা আমি ফেলাইছি এখানে।
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কেন এখানে ইটটা রেখে দিয়েছিলেন?
কে লেগে রাখছি শুনতে চান তাহলে শুনেন।
বান্দির বাচ্চা, ওঠ ওঠ কইতাছি, ওঠ। এই তোরা তোমার শ্বাস কেন আমার বাচ্চা তুই টেহা যাবার গেলি কাই? টেহা আমি দিমু খেতার মধ্যে, তুই বাড়তে গেলি কা? এই বাড়তে গেলি কা? বাড়তে গেলি কা? তুই বাড়তে গেলি কা? বাড়তে গেলি কা?
ম্যাডাম আমাকে মারেন না, মরবে তো।
এই মুরব্বি, মুরব্বি মুরব্বি মতো থাকে চাচা, কোনো কথা বললেন না। এই বান্দির বাচ্চা আমার বাচ্চা গেছিলি কা? কো টাকা লাগবো পোলার ওষুধ তাই না? টাকা একবার জায়গা মতো বইরা দেবো, একটা কথা বলতে পারবি না। 10 দিন আমাকে মাগনা কাজ করে দিবি, আর 10 দিন যদি মাগনা কাজ না করে দেস তোর মাজার আড্ডা আমি ক্ষয় করবো। বান্দির বাচ্চা আমার বাচ্চা টাকা লেগে গেছিলি। হ্যাঁ কাজ কর, কাজ কর কইতেছি।
থাক, মারেন না।
এখন বুঝতে পারছেন তো ম্যাডাম, আসলে আপনার মারতে চাইনি, মারতে চাইছিলাম আপনার মায়েরে, কিন্তু ভুলবশত আপনার লাগিয়ে গেল। এখন বুঝতে পারছেন তো ম্যাডাম যে বাচ্চার উপরে আঘাত লাগলে কতটা কষ্ট লাগে, এতটা কষ্ট আমারও লাগছিল।
বুঝতে পারছি মা, তুমি এরকম একটা জঘন্য কাজ কি করে করতে পারলা? সামান্য কিছু টাকার জন্য তুমি ওনার সাথে এরকম অত্যাচার করলা, কি করে পারলা? এখন যখন নিজের মেয়ের গায়ে কোনো আঘাত আসছে তখন নিজের খুব খারাপ লাগে তাই না? ওনারও তো সন্তান আছে, সেও একজন মা, তারও কষ্ট হয় যখন তার নিজের সন্তান অসুস্থ থাকে। কি এমন ক্ষতি হতো তোমার এই কিছু টাকা দিয়ে দিলে?
Nuroza, I am very sorry, আসলে তোমার সাথে আমি প্রচুর খারাপ ব্যবহার করে ফেলেছি, I am sorry baby, I am sorry. আর তোমারেও আমি অজান্তে মারছি, আমি তোমার কাছে বাবা I am sorry. আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, 5000 টাকা নুরোজারে দিয়ে দে। আর বেবি চলো আমরা মার্কেটে যাচ্ছি, মার্কেটে যাই।
আন্টি, আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে টাকা দিচ্ছি।